পহেলগাঁও অ্যাটাকের পর হাই অ্যালার্টে রয়েছে গোটা দেশ। আমাদের দেশের তিন বাহিনী, তাদেরকে কিন্তু যেভাবে তৈরি রাখা হচ্ছে তাতে যে কোনো মুহূর্তে পাকিস্তানের বিরুদ্ধে বড় সড় স্টেপ হতে পারে। কিন্তু এই বড় সড় স্টেপের আগে দেশের মধ্যে যে আরশোলা আর ছারপোকাগুলো লুকিয়ে আছে না, তাদেরও সাফাই অভিযান শুরু হয়েছে। আমরা দেখেছি কাশ্মীরে একদম বাড়ি ধরে ধরে চিরুনি তল্লাশি চলছে এবং যেসব জঙ্গিরা এই পেহেলগাঁও অ্যাটাকের সঙ্গে যুক্ত ছিল তাদের বাড়িগুলোকে উড়িয়ে দেয়া হচ্ছে। তাদের বাড়ির লোক এখন বুক ফাটা হাহাকার করছে। সেই নিয়ে অনেকে রাজনীতির রুটি সেঁকার চেষ্টা করছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে এই বাড়ির লোকও এই জঙ্গিদের থেকে কম দোষী নয়। যখন তাদের বাড়ির ছেলে জঙ্গি প্রশিক্ষণ নিচ্ছে পাকিস্তানে গিয়ে এবং তারপর ভারতবর্ষে এসে তারা এই জঙ্গিমূলক কার্যকলাপ করছে, তখন এই বাড়ির লোক চুপ করে আছে এবং সেই জঙ্গিহানা থেকে পাওয়া টাকা দিয়ে তারা ফুর্তি করছে। ফলে এইভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কাশ্মীরে যখন এত কিছু হচ্ছে তখন কি এবার বাংলাতেও বড় কিছু হতে চলেছে? কেন এই প্রশ্নটা উঠছে? তার কারণ হচ্ছে সেনা বলুন, কেন্দ্রীয় প্রশাসন বলুন, তাদের একাধিক অ্যাক্টিভিটি এবং তাতে করে স্পষ্ট হয়ে যাচ্ছে যে বাংলাতেও বড় কিছু অপারেশন হতে চলছে। কেন এই কথাটা উঠছে? প্রথমেই যে খবরটা সামনে আসছে, Indian army in North Bengal, পরের সপ্তাহেই উত্তরবঙ্গে বন্দুক আর্টিলারি নিয়ে নামবে সেনা। এবার কি তবে বড় পদক্ষেপ? বাংলাতে যে ইস্টার্ন রেজিমেন্টটা রয়েছে সেই ইস্টার্ন রেজিমেন্টকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সেনা এখন কিন্তু পশ্চিম প্রান্তে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ মূলত কাশ্মীর, কিন্তু তার পাশাপাশি পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, প্রত্যেক জায়গায় বর্ডারে সেখানে কিন্তু সেনা মোতায়েন করা হচ্ছে। নৌবাহিনী তারা পৌঁছে গেছে গুজরাটের কাছে এবং পুরো পাকিস্তানের সীমাটাকে, জলসীমাটাকে তারা কভার করে রেখেছে। যেটা আমাদের নর্দার্ন কমান্ড রয়েছে সেখানে এয়ারফোর্স পৌঁছে গেছে। কিন্তু এই যে সেনা মুভমেন্ট হচ্ছে বিভিন্ন বাহিনীর, তাতে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইস্টার্ন রেজিমেন্টকে কিন্তু মুভ করানো হয়নি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে ইস্টার্ন রেজিমেন্টের শক্তিও কিন্তু বাড়ানো হচ্ছে। তার পাশাপাশি আমরা দেখেছি যে আমাদের এয়ারফোর্স রয়েছে তাদের যে নর্দার্ন কমান্ডটা রয়েছে সেইখানের একটা বড় অংশ কিন্তু ইস্টার্ন কমান্ডে এসে সেখানে ড্রিল প্র্যাকটিস করছে। আর এবার যে খবরটা সামনে আসছে সেটা হচ্ছে আগামী সপ্তাহে এই যে ইস্টার্ন রেজিমেন্ট রয়েছে তাদের পুরো north bengal এ একটা হাই প্রোফাইল ড্রিল হতে চলেছে এবং সেখানে শুধু বন্দুক নিয়ে ড্রিল নয়, সেখানে পুরোপুরি আর্টিলারি নিয়ে ড্রিল হবে। আর এইখানেই প্রশ্নটা হচ্ছে যে পূর্ব প্রান্তে যেখানে আমাদের মূল সমস্যাটা এখন পাকিস্তান, মূল সমস্যাটা এখন কাশ্মীর, পেহেলগাঁও, সেই জায়গা থেকে ওইখানে যুদ্ধকালীন পরিস্থিতি আছে, কিন্তু ইস্টার্ন রেজিমেন্টকে এতখানি কেন হাই অ্যালার্টে রাখা হয়েছে, তাদের শক্তি কেন বৃদ্ধি করা হচ্ছে এবং তাদের কেন এরকম হাই প্রোফাইল ড্রিল করানো হচ্ছে? তাহলে কি বাংলা নিয়েও এবার বড় কিছু ভাবনা চিন্তা হচ্ছে? এই জল্পনাটা আরও বাড়িয়ে দিয়েছে বিএসএফ।
bangladesh সীমান্তের উপর ইসরায়েলি রাডার ড্রোন ও নাইট ভিশন ক্যামেরা দিয়ে নজরদারি। আপনারা জানেন যে এই পশ্চিমবঙ্গ bangladesh এর সঙ্গে একটা বড় অংশের কিন্তু বর্ডার তারা শেয়ার করে এবং এখানে এই রাজ্য সরকার জমি দেয়নি বলে 72টা চৌকি এখনো করা যায়নি। এবং তার থেকেও বড় কথা, বেশ কিছু সেগমেন্ট রয়েছে যেটা জলপথ এবং জঙ্গল, যেখানে নজরদারি কিন্তু রীতিমতো টাফ, চ্যালেঞ্জিং, সেই জায়গাগুলোতেও কিন্তু কোনো রকম কোনো ছাড় দেওয়া হচ্ছে না। এবার প্রত্যেকটা জায়গায় দিনে রাতে 24 ঘন্টা হাই হাই অ্যাটেনশনে কিন্তু সেখানে নজরদারি চলছে এবং সেইটা করার জন্য যে র্যাডার ড্রোন আছে সেটাকে তো ওড়ানোই হচ্ছে, এর পাশাপাশি নাইট ভিশন ক্যামেরা, সেই নিয়েও কিন্তু বিশেষ করে জলপথ এবং জঙ্গল পথগুলোতে নজরদারি বাড়ানো হচ্ছে। কেন হচ্ছে? তার কারণ হচ্ছে একটা নাকি গোয়েন্দা ইন্টেল এসেছে। আপনারা জানেন যখন এই bangladesh এ শেখ হাসিনাকে দেশ ছাড়তে হলো এবং মোহাম্মদ ইউনূস এসে সেখানে ক্ষমতা দখল করে বসে রইল, তারপর থেকেই সেখানে কিন্তু জঙ্গিমূলক কার্যকলাপ অনেক বেশি বেড়ে গেছে। এবং এই সরকার, এই প্রশাসন এসেই যেটা সবথেকে বড় সিদ্ধান্ত নেয় সেটা হচ্ছে পাকিস্তানের যে ভিসা সংক্রান্ত ব্যাপারগুলো ছিল সেগুলো অনেক শিথিল করে দিয়েছে। ফলে পাকিস্তানের যে জঙ্গিরা আছে সেই জঙ্গিরা কিন্তু bangladesh এ ঢুকছে এবং সেই bangladesh এর ঢোকার পর তারা পশ্চিমবঙ্গের সীমানা দিয়ে ভারতবর্ষে ঢুকে সেখানে নাশকতামূলক কাজকর্ম করছে। এই ইন্টেল কিন্তু আছে। এবার যেটা সবথেকে প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এই মালদা এবং murshidabad এ যে কাণ্ড ঘটেছিল সেই কাণ্ডতে পরিষ্কারভাবে বাংলাদেশি একটা ছাপ পাওয়া যাচ্ছে। ফলে অনেকেই মনে করছিলেন যে এইখানে কিন্তু এবার বড় অ্যাকশন কিছু হবে, রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে এবং এখানে চিরুনি তল্লাশি হবে, সেই ধরনের প্রিপারেশন কিন্তু কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় প্রশাসন দেখাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই পেহেলগাঁও কাণ্ড ঘটে গেল আর এইখানেই দুয়ে দুয়ে চার করা হচ্ছে। তার মানে কি, এইখানে যে জঙ্গি প্রবৃত্তিটা বেড়েছিল সেইটা এবার এক্সপোজ হয়ে যেত, সেই জন্য পুরো অ্যাটেনশনটা ঘোরানোর জন্য পেহেলগাঁও করা হলো, পুরো আর্মিটাকে ওইখানে শিফট করানো হলো। যখন ওইখানে পুরো আর্মি চলে যাবে তখন এই জায়গাটা অরক্ষিত থাকবে এবং এখানে জঙ্গিমূলক কার্যকলাপ অনেক বেশি বৃদ্ধি করা হবে। এই দুয়ে দুয়ে চার জায়গাটা হচ্ছে এবং তার ফলে বাংলাতে কিন্তু চিরুনি তল্লাশি এবং কড়া অ্যাকশনের প্রয়োজন রয়েছে, এমনটা কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর কিন্তু রিপোর্ট দিচ্ছে। এর পাশাপাশি আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা নির্দেশিকা দেওয়া হয়েছে, সমস্ত পাকিস্তানিকে 48 ঘন্টার মধ্যে দেশ ছেড়ে চলে যেতে হবে। সেই সময়সীমা পেরিয়ে গেছে, কিন্তু তার পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী amit shahজি তিনি দেশের সমস্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন এবং একটা কেন্দ্রীয় গোয়েন্দা রিপোর্ট নিয়ে সেখানে আলোচনা হয়েছে, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যে এই বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গারা তারা পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকছে এবং ঢুকে সেখানে ভারতীয় পরিচয়পত্র তুলে নিয়ে সেই সব তৈরি করে নিয়ে তারা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। ফলে আমরা দেখেছি এই অবৈধ বাংলাদেশি পাকড়াও করো অভিযান শুরু হয়ে গেছে গুজরাট পুলিশের হাত ধরে। প্রথম দিনই 1400 অবৈধ বাংলাদেশিকে ডিটেন করা হয়েছে, দ্বিতীয় দিন আরও 800 অবৈধ বাংলাদেশিকে ধরা হয়েছে, 2200 বাংলাদেশি। এবং বেশিরভাগের ক্ষেত্রেই যে পরিচয়পত্র পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের।
এবং শুধুমাত্র তাই নয়, যখন এই ধরপাকড় শুরু হচ্ছে, আতঙ্কে দেশে ফিরে যাচ্ছিল ভদোদরা স্টেশনে হাওড়াগামী এক্সপ্রেসে ওঠার আগে পুলিশের জালে বাংলাদেশি পরিবার। এরা পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে চাইছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ কোথাও গিয়ে একটা সেফ হাউস হয়ে গেছে এই জঙ্গিদের। 2 নম্বর জায়গা, এই যে পরিচয়পত্র তৈরি হচ্ছে দিনের পর দিন ধরে, এই পরিচয়পত্রের বেসটা কি? সেটা হচ্ছে রেশন কার্ড। যে মুহূর্তে আপনার হাতে রেশন কার্ড থাকবে, সেই রেশন কার্ড দেখিয়ে আপনি PAN card, voter card, Aadhaar card সমস্ত কিছু তৈরি করতে পারবেন। এবার এই স্থানীয় রেশন কার্ডটা দিচ্ছে স্থানীয় প্রশাসন, আর তারপর সেইটা থাকার ফলে আর কেন্দ্রীয় প্রশাসন কিন্তু বাকি পরিচয়পত্রের ক্ষেত্রে বাধা দিতে পারছে না। ফলে এই যে লোকাল প্রশাসন এই জায়গাটা করে দিচ্ছে এবং সেটা রাজ্য প্রশাসন কোনো রকম ধরতে পারছে না, রাজ্যের গোয়েন্দা দপ্তর এটা নিয়ে কোনো রিপোর্ট এখনো অবধি কেন্দ্রীয় সরকারকে দেয়নি। তার মানে এখানেই কি বিশাল বড় ঘাবলাটা হয়ে আছে? এই যে লোকাল পরিচয়পত্রটা বানিয়ে নিচ্ছে এবং তার ফলে ভারতীয় পরিচয়পত্র এরা সহজেই পেয়ে যাচ্ছে, এই জায়গাটাকে স্ক্রুটিনাইজ করার দরকার আছে। 2 নম্বর যেটা আরও গুরুত্বপূর্ণ, যে গুজরাট যেটা ভারতের পশ্চিম প্রান্তে রয়েছে, সেইখানে সাফাই অভিযান শুরু করে দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠকের পর, এবং সেখানে 2200 জন অবৈধ বাংলাদেশিকে পাওয়া যাচ্ছে। অথচ তাদের পরিচয়পত্র বেশিরভাগই পশ্চিমবঙ্গের হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গে এই ধরনের অবৈধ বাংলাদেশি পাকড়াও অভিযান হচ্ছে এমন কোনো অফিসিয়াল রিপোর্ট এখনো অবধি নেই। তাহলে গুজরাটে যদি এই সংখ্যাটা হয়, তাহলে পশ্চিমবঙ্গের সংখ্যাটা কত? এবং সেই জায়গা থেকে রাজ্য সরকার কি স্টেপ নিচ্ছে? কোথাও গিয়ে কি এরা প্রোটেক্টেড থাকছে? কোনো একটা অঙ্ক কি এখানে কাজ করছে? ভারতের নিরাপত্তার স্বার্থে, জাতীয় সুরক্ষার স্বার্থে এবার চিরুনি তল্লাশি করার সময় এসে গেছে, সেই জন্যই এই অ্যাক্টিভিটি শুরু হয়ে যাচ্ছে। প্রশ্নটা কিন্তু থাকছে। এর পাশাপাশি আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের চিকেন নেক সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, এই যিনি অমিত শাহের মুখ বলা যেতে পারে, অমিত শাহের মূল হাত যিনি বলা যেতে পারে, সেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব তিনি পশ্চিমবঙ্গ সফরে আসছেন এবং সেটা খুব সম্ভবত 2রা মে তিনি আসতে চলেছেন, গোবিন্দ মোহনজি। এবং এসে তিনি এখানে নার্কোটিক্স, এনআইএ বা যত রকমের কেন্দ্রীয় বাহিনী রয়েছে, বিএসএফ, সকলের সঙ্গেই আলোচনা করবেন, মিটিং করবেন। এই রাজ্যের ডিজি থেকে আরম্ভ করে খুব হাই প্রোফাইল বেশ কিছু মিটিং হতে চলেছে। এবং সেখানে যেটা অফিসিয়াল স্ট্যাটাস দেখানো হচ্ছে সেটা হচ্ছে চিকেন নেক, যেটাকে জঙ্গিরা বারবারই টার্গেট করছে। কারণ এই চিকেন নেকটাকে যদি কাটল করে দিতে পারে, একদিকে বাংলাদেশি জঙ্গিরা রয়েছে, অন্যদিকে চীনা সৈন্য বসে রয়েছে, এই জায়গাটাকে যদি কাট করে দেওয়া যেতে পারে তাহলে সামগ্রিকভাবে উত্তরবঙ্গ তো বটেই, পুরো উত্তর পূর্ব ভারত থেকে ডিটাচ হয়ে যাবে। ওখানে যে সেনাবাহিনী রয়েছে তাদের কাছে যে রসদ রয়েছে সেইটুকুনি তাদের সম্বল। এইখানে কিন্তু আর তাদের কাছে ফার্দার কোনো যুদ্ধকালীন পরিস্থিতি হলে রসদ পৌঁছানো যাবে না। ফলে এই চিকেন নেকটাকে সুরক্ষিত করতে হবে। অফিসিয়াল স্টেটমেন্ট এবং যদি টেকনিক্যালি দেখা যায় এর মধ্যে কোথাও কোনো ভুল নেই, কিন্তু শুধুমাত্র কি চিকেন নেকের জন্যই আসছেন? কেননা আমরা জানি কূটনৈতিক যে আলোচনাগুলো হয়, কূটনৈতিক যে নোটগুলো দেওয়া হয়, সেটা একটা ওই হাতির দাঁত, যেটা দেখানোর দাঁত আর যেটা খাওয়ার দাঁত, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। অবভিয়াসলি চিকেন নেক কিন্তু একটা টেনশনের জায়গা রয়েছে, কিন্তু এই চিকেন নেকের না নাম করে কি সামগ্রিকভাবে বাংলায় এবার বড় কোনো পদক্ষেপ, বড় কোনো চিরুনি তল্লাশি, জঙ্গি বাহিনীকে খুঁজে বার করার চেষ্টা? কেন এই প্রশ্নটা উঠছে? কেননা গোবিন্দ মোহনজি স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের যে পরিস্থিতি, পাকিস্তানের যে সঙ্গে যে সম্পর্ক, সেই জায়গা থেকে যে টেনশনের মুহূর্ত রয়েছে সেখানে সব কিছু ছেড়ে দিয়ে তাকে পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে। বিশেষ কিছু তো কারণ আছেই। কেন? কেননা আপনারা জানেন যে রিসেন্টলি একটা বড় অ্যাক্টিভিটি উঠে এসছে। যখন এইসব সাফাই অভিযান চলছে তখন কিন্তু মাওবাদী যে অ্যাক্টিভিটি রয়েছে সেইখানে বিশাল বড় সেনাবাহিনী, আধা সামরিক যারা জওয়ান রয়েছেন তারা ঘিরে ধরে সেখানে সাফাই অভিযান করছেন। এর পাশাপাশি বাংলার পাশেই গোপন ঘাঁটি জঙ্গিদের সঙ্গে হাত মিলিয়ে তলে তলে চলছিল, এইসব ধরা পড়তেই ফাঁস বিস্ফোরক তথ্য। এটা পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য ঝাড়খণ্ড, যেখানেও এই অবৈধ বাংলাদেশি রোহিঙ্গারা ঢুকে পুরো ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে বলে বারবার অভিযোগ উঠছে, সেইখানেই কিন্তু স্পেশাল অপারেশন চালানো হয়েছিল এবং সেই স্পেশাল অপারেশন চালিয়ে 4 জন জঙ্গিকে পাওয়া গেছে যারা বাংলাদেশি এবং তারা bangladesh সীমান্ত, পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে ঢুকেছে, একদম সেফ প্যাসেজ পেয়েছে এবং ঝাড়খণ্ডে চলে গেছে। এদের সূত্র ধরেই অনেক কিছু পাওয়া যাচ্ছে, ওই সেফ প্যাসেজটা কোথায়, কারা কারা সাহায্য করছে, স্থানীয় প্রশাসনের সঙ্গে কেউ যুক্ত রয়েছে কিনা, কোথা থেকে তারা পাচ্ছে, রাজনৈতিক আশ্রয় কি রয়েছে, অনেক কিছু তথ্য এদের কাছ থেকে আসছে। এই জায়গাটাও কিন্তু ভাবাচ্ছে। ফলে পশ্চিমবঙ্গ যে সেফ প্যাসেজ হয়ে গেছে জঙ্গিদের জন্য, এটা কার্যত এই 4 জঙ্গি ধরা পড়ার পর এস্টাবলিশ হয়ে গেছে। এর পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে আর একটা বড় অস্ত্র উঠে আসছে, সেটা হচ্ছে murshidabad এ যে অশান্তি হলো, যেখানে বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার করা হলো, তাদের প্রাণ নেওয়া হলো, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, দোকানপাট জ্বালিয়ে দেওয়া হলো, সমস্ত কিছু লুটপাট করা হলো, হাতে জান নিয়ে তাদেরকে এক কাপড়ে বাড়ি ছাড়তে হলো। এই যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন সব নাকি বিএসএফ করাচ্ছে, সব নাকি বিএসএফ এর কারসাজি, তারাই টাকা দিয়ে এসব করাচ্ছে। কিন্তু তারপর এই রাজ্য সরকারই একটা এসআইটি তৈরি করেছিল। সেই এসআইটি যেটা খুঁজে বার করেছে, তারা প্রথমেই কথা বলেছে বিএসএফ এর সঙ্গে। কেননা যখন পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছিল, murshidabad প্রশাসন প্রথম কিন্তু বিএসএফ কে ডাকে যে তোমরাও এসে হেল্প করো, নাহলে আমরা পারবো না। এবং তারপর আদালতে যখন শুভেন্দু অধিকারী মামলা করেন, মাননীয় বিরোধী দলনেতা, তখন আদালতও নির্দেশ দেয় এখানে কেন্দ্রীয় বাহিনী বহাল করতে হবে। এবং সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যখন যোগাযোগ করা হয়, 9 কোম্পানি বিএসএফ এর জওয়ানকে সেখানে পাঠানো হয়। তারা কিন্তু পুরো পরিস্থিতিটা দেখেছে এবং দেখার পর তাদের যে এক্সপিরিয়েন্স আছে সেইটা কিন্তু এই এসআইটি কথা বলেছে। এবং সেখানে কথা বলে তারা প্রাইমারিলি যে জিনিসটা পেয়েছে সেটা হচ্ছে bangladesh এ যখন ওই 5ই আগস্টের পর পরিস্থিতি হয়েছিল, যে স্টাইলে হামলা হয়েছিল, যে স্টাইলে সমস্ত কিছু করা হয়েছিল, পশ্চিমবঙ্গে এর সঙ্গে তার হুবহু মিল পাওয়া যাচ্ছে, কোথাও bangladesh যোগ আছে, এটা বিএসএফ অফিসিয়াল নোটে জানিয়ে দিয়েছে। ফলে যাদেরকে ওখানে অ্যারেস্ট করা হয়েছে, তাদের ইন্টারোগেশন করা হয়েছে, ওই অ্যাঙ্গেলে করতে হয়েছে। এবং সেইটা করতে গিয়ে এই এসআইটি যেটা পেয়েছে সেটা হচ্ছে যে 8খানা মৌলবাদী নিষিদ্ধ সংগঠন তাদের এখানে যোগসাজশ ছিল এবং এই সংগঠনের মাথা যারা, তাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশি যোগ ছিল। এবার বাংলাদেশি মানে শুধুমাত্র bangladesh ভাববেন না, আজকে bangladesh গোয়েন্দা রিপোর্ট বলছে পুরোপুরি এই হিজবুল মুজাহিদিন, এই লস্করি তৈবা এদের জন্য মুক্তাঞ্চল হয়ে গেছে। মানে আলটিমেটলি পিছনে পুরোটাই আইএসআই এর খেলা আছে, যেটা মালদা murshidabad এ হয়েছে। এবং মালদা murshidabad একটা ট্রেলার, এটা আগামী দিনে কিন্তু আরো বড় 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 জায়গায় যেতে পারে, এটা এসআইটি রিপোর্ট বলছে। ফলে এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে একটা বড় অস্ত্র। কেন বড় অস্ত্র? তার কারণ হচ্ছে আবারও এই গোয়েন্দা ইন্টেল যেটা বলা হচ্ছে যে পুরোপুরি পশ্চিম প্রান্তে এটাকে শিফট করে দাও, অ্যাটেনশনটা ওখানে শিফট করে দাও এবং এই জায়গাটাকে ব্যবহার করো। মালদা murshidabad যে স্টাইলে হয়েছে সেই স্টাইলে কিন্তু পুরোপুরি পশ্চিমবঙ্গটাকে উত্তপ্ত করে তোলো। কেননা এর আগেই এই bangladesh এর যে মৌলবাদী সংগঠনগুলি রয়েছে তারা হুঙ্কার দিয়ে রেখেছে যে বাংলা, বিহার, উড়িষ্যা, পুরো উত্তর পূর্ব ভারত সমস্তটা নিয়ে bangladesh কে মিলিয়ে তারা একটা নতুন ইসলামিক কান্ট্রি করবে বাংলাস্তান নামে। সুতরাং এইটা ভারতকে বিচ্ছিন্ন করার, ভারতের জঙ্গি হানা করার একটা বড় চক্রান্ত হতে পারে। এবং যে মুহূর্তে যুদ্ধকালীন পরিস্থিতি হবে, ওখানে অনেক বেশি অ্যাকশন বেড়ে যাবে পশ্চিম প্রান্তে, তখন এই জায়গাটাকে অরক্ষিত পেয়ে কিন্তু এটা করতে পারে। ফলে ওইখানে অ্যাকশনের আগে এই জায়গাটাকেও নিখুঁতভাবে চিরুনি তল্লাশি করে সমস্তটাকে নিউট্রালাইজ করতে হবে। এই সম্ভাবনা কিন্তু বাড়ছে এবং বাড়ছে আর একটা জায়গা থেকেও কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে বিজেপির একজন সাংসদ নিশিকান্ত দুবে। অনেকেই চেনেন এনাকে, কেননা ইনি যেভাবে এই রাজ্যের তৃণমূল সাংসদদের একদম নাকানি চুবানি খাইয়ে রেখেছেন, খুব পপুলার। তিনি একটা আজকে মন্তব্য করে দিয়েছেন। সেই মন্তব্যে বলছেন bangladesh ও বড্ড বেশি লাফাচ্ছে, ওদের গঙ্গার জল দেওয়া বন্ধ করা উচিত, দাবি বিজেপি সাংসদের। অর্থাৎ আপনারা দেখেছেন যে পাকিস্তান এত লাফাচ্ছিল, সব লাফানি কিন্তু অনেকটা থেমে গেছে সিন্ধু চুক্তি স্থগিত করে দেওয়ার ফলে। একদিকে খরা, একদিকে বন্যা। সেম bangladesh ও যে এই অ্যাক্টিভিটি করছে, তারা যে ভারতের বিরুদ্ধে প্ররোচনামূলক কাজ করছে, সেই জায়গাটাও কেন্দ্র সরকারকে কিছু ভাবনা চিন্তা করছে। নাহলে যে দল কেন্দ্রে ক্ষমতায় আছে তাদের সাংসদ কিন্তু এই কথা বলতেন না। এখনো অবধি ভারতবর্ষ যে কথা বলেছে সেটা ইমপ্লিমেন্ট করেনি, এরকম কিন্তু হয়নি। সুতরাং ওইদিকে যখন পাকিস্তানকে টাইট দেওয়া হচ্ছে, এখন পাকিস্তানের যে দোসর হয়ে গেছে bangladesh, নিজেদের নতুন আব্বা ভাবতে শুরু করেছে। যে পাকিস্তান এই বাংলাদেশিদের হালত খারাপ করে দিয়েছিল, ভারত না থাকলে আজকে এদের অস্তিত্ব থাকতো কিনা সন্দেহ আছে, তারাই আজকে ভারতকে কুঁড়ে কুঁড়ে খাওয়ার চেষ্টা করছে। ফলে সেই জায়গাটাকেও বন্ধ করতে হবে। bangladesh কে যদি শান্ত করা না যায়, সেখানের যদি জঙ্গিমূলক কার্যকলাপ বন্ধ করা না যায়, তাহলে ওই পাকিস্তানিদেরও কিন্তু ঠান্ডা করাটা সহজ হবে না। এই দিকেও প্রবলেমটা থেকে যাবে। এবং মাথায় রাখতে হবে, প্রধানমন্ত্রী কিন্তু কথা বলেছেন কোনো পার্টিকুলার দেশের নাম নিয়ে নয়, তিনি পরিষ্কার বলেছেন জঙ্গিবাদকে মাটিতে মিশিয়ে দিতে হবে এবং তার জন্য যত দূর যাওয়ার সেটাই যেতে হবে।
ফলে বাংলা, পশ্চিম বাংলাকে ঘিরে যে অ্যাক্টিভিটি সেনা এবং প্রশাসনের তরফ থেকে হচ্ছে, যে হাই প্রোফাইল জিনিস চলছে, সেখান থেকে কিন্তু এবার ক্রমশ এই কথাটাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে মিশন বাংলাও বোধহয় শুরু হতে চলেছে। 2 2 4 করলে অনেক কিছু ইকুয়েশন উঠে আসছে এবং যেগুলো প্রি প্ল্যান্ড ওয়েতে জানা যাচ্ছে, সেখান থেকে কিন্তু বাংলা নিয়ে বড় কিছু পদক্ষেপের আশঙ্কাটা, আশাটা সবটাই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কি বলবেন সেনাবাহিনী এবং প্রশাসনের এই পদক্ষেপ নিয়ে? বাংলাতে কি সত্যিই এবার শুরু হতে চলেছে বড় কিছু অ্যাকশন? এই নিয়ে যদি কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।